আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখেন, যত কিছুই হোক না কেন রান্না করে খেতেই হবে। দেশের পরিস্থিতি দেখে মন টন খুবই খারাপ, তারপরে কিচ্ছু করার নাই, রান্না করতে হবে। তো এখানে আমি মুলাইন রান্না করব। মুলাইনটাকে মোটামুটি কষাই নিতে আসি, আর এখানে একটু কলমি শাক ভাজি করতে আসি। তার কি এখানে মাছটা আগে দিয়ে কষাই নিলাম, বাটিতে নিয়ে নিলাম মাছটা যাতে না ভাঙে তার জন্য। তো এখন একটু ঢাকনা চাপাই দিই, আর একটু কষানো হোক, তারপরে অল্প একটু পানি আমি অ্যাড করব। এই যে দেখেন, এখানে আমি একটু পানি অ্যাড করলাম পরিমাণ মতো, বেশি দিব না। আর এই যে আমার কলমি শাকটা ভাজিও হয়ে গেল। আর দেখেন, একটু কাঁচামরিচ কাটা দিয়ে দিলাম। এই তো দেখেন, রান্নাটা প্রায় শেষের দিকে। এই তো দেখেন, রান্নাটা মোটামুটি শেষ। তো আর কি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।